ভাঙা ঘরে থেকে সেলাইয়ের কাজ, মেয়েকে কষ্ট করে বড় করেছেন ঈশানীর মা। পর্দার পারুলের বাস্তব জীবন মেগার গল্পকেও হার মানায়। বর্তমানে সে টিআরপি টপার মেগা প্রণীতার অন্যতম প্রধান মুখ। ছোট পর্দার দৌলতে সে এখন সকলের ঘরের মেয়ে ন্যাড়া গোয়ালের পারুল। কিন্তু পর্দার পারুলের মতো ঈশানী চট্টোপাধ্যায়ের বাস্তব জীবনেও যথেষ্ট মেধাবী। তার জীবনের গল্প সিরিয়াল সিনেমার গল্প থেকে কোনো অংশে কম না। মেগার সুযোগ পাওয়ার বহু বছর আগে মায়ের হাত ধরে জি বাংলার জনপ্রিয় শো দিদি নম্বর ওয়ানের মঞ্চে হাজির হয়েছিলেন ঈশানী। সেখানে নিজের জীবন সংগ্রামের কথা তুলে ধরেছিলেন নায়িকা। সেলাইয়ের কাজ করে অনেক কষ্ট করে ঈশানীকে বড় করেন তার মা সংঘমিত্রা চট্টোপাধ্যায়। দিদির মঞ্চে নায়িকার মা বলেন, সেলাইয়ের কাজ করে মেয়েকে বড় করেছি। আমার স্বামী কন্ট্রাক্টর হিসেবে কাজ করতেন, সেখানে প্রতি মাসে কাজ হতো না, কখনো বন্ধ থাকতো। তাই আমি সেলাইয়ের কাজ করে আমার স্বামী আর মেয়েকে দেখতাম। তারপরে নায়িকার মা জানান তিনি তার মেয়েকে ডাক্তার করতে চান। এরপর শোয়ের সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঈশানীর থেকে জানতে চান তার ছোটবেলা সম্পর্কে। তখন নায়িকা বলেন, আমার ছোটবেলাটা একটু কঠিনই কেটেছে। ছোটবেলায় যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই দেখে বাবার সব সময় কাজ থাকতো না, যখন যখন কাজ পেতেন তখন সেরকম আয় হতো না। মাকে দেখেছি মা সেলাইয়ের কাজ করে যা উপার্জন করতেন তা দিয়েই সংসারের হাল ধরেছিলেন। কিন্তু মা সকাল থেকে উঠে অনেক পরিশ্রম করতেন। সকালে উঠে রান্না করা, আমাকে স্কুলে নিয়ে যাওয়া, তাছাড়া সবকিছু করে যেভাবে আগলে রেখেছিলেন আমাদের, সেটা খুবই মুগ্ধ করতো আমাকে। তারপর অভিনেত্রী তার বাড়ির অবস্থার কথাও জানান। নায়িকার কথায়, আমি দেখেছি আমাদের একটা দোকান ছিল, তার পিছনে আমাদের ঘর ছিল, ওপরে ফাটা অ্যালবেস্টার ছিল। বৃষ্টির সময় ওই সব জায়গা দিয়ে জল পড়তো। তখনই দেখতাম বাবা আর মা কোথায় কোথায় জল পড়ছে সেখানে বালতি নিয়ে দিত। তখন ছোট ছিলাম, অত বুঝতাম না। তখন বলতাম, আমি কি কোনো সাহায্য করব? তখন মা বলতেন, তোকে আমাদের পরিস্থিতিটা দেখতে হবে না, তোকে যেটা পড়াশুনো করানো হচ্ছে তুই সেই দিকে এগিয়ে যা। নায়িকা আরো বলেন, অনেক সময় এটাও হতো মা সেলাইয়ের কাজ করছেন, আমি মায়ের পাশে বসে পড়াশুনো করছি। দোকানে অনেকেই এসে জিজ্ঞাসা করতেন, তোর মেয়েকে কবে কাশি ধরাবি? তখন আমার মা একটা উত্তর দিতেন, সেটা শুনে খুব ভালো লাগতো আমার। আমি অনুপ্রেরণাও পেতাম। মা বলতেন, কাশি কেন ধরবে না, কিন্তু সার্জারি রুমে ধরবে। তবে আমি সব সময় টপার ছিলাম। এরপর ঈশানী তার বাবার অসুস্থতা ও মৃত্যু নিয়েও নানা কথা জানান। তিনি বলেন, সেই দিকে বাবা একদমই কাজ করতেন। আস্তে আস্তে কিডনির সমস্যা বাড়তে শুরু করে। শেষের দিকে ওনার কিডনি আর কাজই করতে পারছিল না, তার সঙ্গে আবার হার্ট অ্যাটাক। সেটার চিকিৎসা করাতে বাবা ব্যাঙ্গালোরে যাচ্ছে, কিন্তু সেখানে যাওয়ার সময় রাস্তাতে ওনার হার্ট অ্যাটাক হয়, তিনি মারা যান। তবে মারা যাওয়ার আগে থেকে বাবা বেড রেস্টে থাকতেন। তখন মা টাকা জমিয়ে একটা অন্য দোকানে এই সেলাইয়ের কাজ শুরু করেন। ফলে সেই সময় আমাদের ঘরের সামনে দোকানটা ফাঁকা পড়ে থাকে। তখন মা সেখানে মুদির দোকান খোলেন। বাবা যেহেতু অসুস্থ, তাই আমি দোকানে বসতাম, কেউ এলে তাকে জিনিস দিতাম আর ওখানেই বসে পড়াশুনো করতাম। তবে কেবলই এইটুকুই নয়, বাবাকে ঔষধ খাওয়ানো থেকে শুরু করে তার যাবতীয় সেবা যত্নের পুরো ভারী থাকতো ঈশানীর ওপর। বাবাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া থেকে সবটাই সামলাতেন নায়িকা।
কিন্তু ডাক্তারি পড়া তো বেশ খরচ সাপেক্ষ, কিভাবে সবটা সামাল দিতেন ঈশানীর মা? রচনার কন্যা সংঘমিত্রা বলেন, আমি সেলাইয়ের কাজ করে যতটা পারি চেষ্টা করি। ওর বাবা ওকে খুব ভালোবাসতেন, যেখানে আমার মেয়ে যেত কোনো না কোনো পুরস্কার পেত। তখন ওর বাবা খুব খুশি হয়ে সবাইকে দেখাতেন, বলতেন দেখো আমার মেয়ে কত পুরস্কার পেয়েছে। কিন্তু আজ ওর বাবা নেই। তারপরই রচনা ঈশানীর থেকে জানতে চায় তিনি কি কি ক্ষেত্রে পুরস্কার পেতেন। এই প্রশ্নে নায়িকা জানান, আঁকা থেকে নাচ করা সব ধরনের প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করে পুরস্কার পেতেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।